আলু কত করে কেজি? এগুলো রস আছে ভাই? আজকে বাজার বসেছে, তরকারি বাজার, বৃহৎ একটি বাজার, অনেক বড় বাজার। ভাই পেঁয়াজ কত চলছে আজকে কেজি? পেঁয়াজ কেজি কত? একশো তিরিশ টাকা। আচ্ছা, এটা কি বাংলাদেশি? ওটা কত? একশো টাকা, দেশি ওটা না? আর আদা কত? আদা আদা একশো বিশ টাকা। রসুন? রসুন তিনশো টাকা। আচ্ছা ভাই, আজকের যে বাজারের যে চিত্র বা দরদাম সেটি আপনাদেরকে জানালাম। এই পাশে এই যে কাঁচা বাজার আছে, এখন জানার চেষ্টা করব আলু কত করে কেজি চলছে, দেখি জানতে পারি কিনা কোথাও। আসসালামু আলাইকুম ভাই, আলু কত করে কেজি? আশি টাকা। আচ্ছা আচ্ছা, এইটা একদমই না? একদমই আশি টাকা কেজি। মূলা?
মূলা তিরিশ টাকা, পটল চল্লিশ টাকা, বেগুন পঞ্চাশ, ফুলকপি তিরিশ,
পটল চল্লিশ, ফুলকপি তিরিশ, কাঁচা ঝাল কাঁচা ঝাল
কাঁচামরিচ তিরিশ টাকা।
তিরিশ টাকা পোয়া। আলুর দাম মনে হয় আগের চেয়ে একটু কমছে না?
না, আলু আগে থেকে
আশি টাকায়, কিন্তু ঢাকাতে বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা। ঢাকাতে একশো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা বেশি কিভাবে হয় কন? রাজশাহীর এটা দুর্গাপুর না? দুর্গাপুরে বিক্রি হচ্ছে আশি টাকা আর ঢাকাতে বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা। এ হচ্ছে আলুর বাজার। দেখলেন যে রাজশাহীর একটা উপজেলা লেভেল, এখানে বিক্রি হচ্ছে আশি টাকা আর ঢাকাতে বিক্রি হয় একশো তিরিশ টাকা। বৃহৎ বাজার, অনেক বড় বাজার, দুর্গাপুর উপজেলা এটি। লোকাল বাজারে এরা এসেছে আশি টাকা, পঞ্চাশ টাকা কেজি পার কেজিতে বেশি হয়ে যায় আলু ঢাকাতে গেলে। কিভাবে এটা সম্ভব? এগুলো রস আছে ভাই? কত করে কেজি? একদম একশো ষাট টাকা। দেশি না এগুলা? দেশি, ঠিক আছে। এই কমলাগুলো হচ্ছে একশো ষাট টাকা কেজি, দেশি কমলা, রস হবে বলছে। কলার প্রচুর দোকান এইদিকে, এইদিকেও আছে। এই বাজারটার নাম হচ্ছে দুর্গাপুর, এটা হচ্ছে দুর্গাপুর বাজার, দুর্গাপুর রাজশাহী।